প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অবশেষে গরিবের জাফলংয়ে আসলাম। আপনারা দেখুন, সবাই বিনোদন করতেছে।
কেউ ডাকে রোমান্টিক জাফলং, কেউ বা নাম দিয়েছে গরিবের জাফলং। গাইবান্ধায় ঘাঘট নদীর একটি রেল ব্রিজ এলাকায় এই নামে পরিচিত। সেখানে নদীতে পাথর, সাথে অপূর্ব পরিবেশের কারণে অনেকে যাচ্ছে বেড়াতে, করছে স্বচ্ছ জলে গোসল। গাইবান্ধায় ভেড়ামারা রেল ব্রিজের নিচে ঘাঘট নদীর স্বচ্ছ শীতল জল সরাসরি ছোট বড় পাথরের পরিবেশ ও মনোরম। তীব্র গরমের যখন সবাই গোসল করতে আসে তখন একটু হলেও তাদের ভালো লাগে। জেলা শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে খোলাহাটি ইউনিয়ন, সেখানে ব্রিটিশ আমলে নির্মিত ব্রিজটি। পরিবার পরিজন নিয়েও বেড়াতে যাচ্ছেন অনেকে, তুলছেন সেলফি।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় রায়ন ভাই, আমরা এখন আছি জাফলংয়ে। সেখানে গরিবের জাফলং না কি জানি না আমি সেটা।
আমি কোথায়?
সবাই গোসল করে, সেখানে সুজন আছে আমাদের মাঝে, সে ব্রেকিং নিউজটা আপনাদের জানাতেছে। সুজন ভাই আছো? সুজন ভাই আপনি কিছু বলেন, বলেন।
না, আমি আমি এখানকার মূল ঘটনা এখনো সঠিক জানতে পারি নাই, ওই জন্য আমি অবশেষে গোসল করা বাদ দিয়ে দাঁড়িয়ে আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমি মোহাম্মদ রায়হান শেখ। খোদা হাফেজ।